আমাদের কাছে একটু আগে খবর আসে, কারণ 12টা নাগাদে খবর, এখানে একটা স্কেলিটন পাওয়া গেছে। তো অ্যাকর্ডিংলি আমি এবং আমার কলেজ ওসি শ্যামলবাবু আমরা এসেছি। এসে একটু যার লোকেশনটা হলো বনকুমারী নাথপাড়া, নাথপাড়াতে এবং যে জোন রেল স্টেশনের ঠিক উপরে যে জঙ্গলটা, জঙ্গলটার মধ্যে একটা mail skeleton body পাওয়া গেছে। ওটা ঠিক আছে, আমরা দেখছি এবং টোটালি অলমোস্ট এটা স্কেলিটন হয়ে গেছে। তো বডিটার নিচের দিকে আছে। আমরা অ্যাকর্ডিংলি আমাদের এফএসএলকে খবর দিয়েছি, ফরেন্সিক সায়েন্সের টিম আসছে, ফরেন্সিক টিমে আসে আমরা বাকিটা আমরা খতিয়ে দেখছি বিষয়টা। তো চেহারাটা এখন আইডেন্টিফাই নয়, টোটালি আনআইডেন্টিফাইড। হাওয়েভার আমরা একটা investigation inquiry start করবো বডিটা আইডেন্টিফাই করার জন্য, বাকি ইনভেস্টিগেশন দেখছি আমরা কী করা।